প্রবন্ধ রচনা খেলাধুলা ও ছাত্র সমাজ। তোমরা সবল হও, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলিলে তোমরা স্বর্গের সমীপবর্তী হইবে। স্বামী বিবেকানন্দ। ভূমিকা। বিবেকানন্দের এই উক্তি থেকে আমরা খেলাধুলার গুরুত্ব সাম্যক উপলব্ধি করতে পারি। জীবনের কর্মময় আর জীবনে কর্ম থাকার জন্য আমাদের দরকার স্বাস্থ্য। কথায় আছে হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। খেলাধুলার মধ্যে রয়েছে সুস্থ ও সবল জীবনযাপনের চাবিকাঠি। জীবনযুদ্ধে সাফল্য লাভের জন্য চাই শারীরিক দক্ষতা, আর এই জন্যই বলা হয় চাই বল, চাই স্বাস্থ্য, আনন্দ উজ্জ্বল পরমায়ু, সাহস বিস্তৃত বক্ষপট। নিয়মিত ও পরিমিত খেলাধুলা মানুষকে সুস্বাস্থ্যের অধিকারী করে। নেক্সট দেখো দু নম্বর পয়েন্ট, প্রকারভেদ। খেলাধুলাকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। কিছু কিছু খেলা আছে যা বাড়ির ভেতরে অনুষ্ঠিত হয়, আবার কিছু খেলা আছে যা বাড়ির বাইরে অনুষ্ঠিত হয়, যেমন যোগব্যায়াম, সাঁতার, ড্রিল, ব্রতচারী, kabaddi, football, hockey, cricket, volleyball প্রভৃতি কত বৈচিত্র্য, কত খেলাধুলা আছে। আমাদের দেশের জাতীয় খেলা কবাডি, অন্যান্য দেশেও আছে নিজস্ব জাতীয় খেলা। দেহ ও মনের বিকাশে খেলাধুলার ভূমিকা। খেলাধুলার দ্বারা মনের স্ফূর্তি বজায় থাকে এবং শারীরিক জড়তা দূর হয়। মনে আনন্দ থাকলে কাজে উদ্দীপনা বৃদ্ধি পায়। শিক্ষায় মনের উৎসাহ ও উদ্দীপনার প্রয়োজন খুব বেশি হয়। খেলাধুলার ফলে পরিশ্রুত প্রতিযোগিতা বোধ জন্মায়, পারস্পরিক প্রতিযোগিতা বোধ জন্মায়। ছাত্রজীবনে এই বোধ ছাত্রচিত্রে জাগ্রত হওয়া প্রয়োজন। খেলার মাধ্যমে নিয়মানুবর্তিতা, শৃঙ্খলাবোধ, দলগত ঐক্য, ঐক্যানুবাদ ঐক্যানুভূতি জাগ্রত হতো। বিদ্যাশিক্ষা এবং জীবনের সমস্ত কাজে নিয়মানুবর্তিতার প্রয়োজন আছে। এছাড়া খেলাধুলার মাধ্যমে পরস্পরের প্রতি সহানুভূতি, একাগ্রতা, উদারতা, পরাজয়কে সহজভাবে গ্রহণ করার মানসিকতা গড়ে ওঠে। সংগ্রামী মনোভাব এবং দেশাত্মবোধ গড়ে তুলতেও এর ভূমিকা কম নয়। নেক্সট চার নম্বর পয়েন্ট, আত্মশক্তি অর্জনে খেলাধুলা। আত্মশক্তি অর্জনে খেলাধুলার ভূমিকা অসামান্য। ছেলেবেলাতে আমি বিভিন্ন রোগে ছেলেবেলাতে বিভিন্ন রোগে মৃতপ্রায় জনি ওয়াইজমুলার খেলাধুলার মাধ্যমে আত্মশক্তি অর্জন করে অলিম্পিকে সাঁতারে সোনা জয় করেন। খেলাধুলার নিয়মান নিয়মকানুন মেনে চলতে গিয়ে ছাত্র অবস্থা থেকেই আমরা নিয়মানুবর্তিতা, সহানুবর্তিতার পাঠ নিই। বিবেকানন্দ বলেছেন, খেলার মধ্যে দিয়ে শিক্ষার্থীর ব্যক্তিত্ব প্রকাশ পায়, উজ্জ্বলতা হয়ে বিকাশ পায় ও উজ্জ্বলতা হয়ে ওঠে। সে নিয়মানুবর্তী মানবতাবোধে হয় উদ্ভাসিত। শৃঙ্খলাবোধ, পাঁচ নম্বর পয়েন্ট, শৃঙ্খলাবোধের জাগরণ। কোনো একক ব্যক্তি মাত্র নয়, দেশ ও জাতির উন্নতির মুখ্য শর্তই হলো শৃঙ্খলাবোধ। ক্রীড়াক্ষেত্রে হলো সেই শৃঙ্খলাবোধের কেন্দ্র, যা ব্যক্তি চরিত্র গঠনে সহায়ক হয়ে ওঠে। উন্নত ব্যক্তি চরিত্র উন্নত সমাজ তথা উন্নত দেশের গঠন করে, চরিত্র গঠনে সহায়ক। খেলা মানুষকে শিষ্টাচার ও সংযমের শিক্ষা দেয়, তাকে চারিত্রিকভাবে সুদৃঢ় ও বলিষ্ঠ করে গড়ে তোলে, তাকে একাগ্র, সহিষ্ণু ও মহানুভব করে তোলে। খেলার হার জিত মানুষের ব্যক্তিগত জীবনে ওঠাপড়া মেনে নিতে শেখায়। বলা বাহুল্য, ক্রীড়াক্ষেত্র ছাত্রজীবনের চরিত্র গঠনে একটি গুরুত্বপূর্ণ ধাপ। নেক্সট পয়েন্ট, সাত নম্বর পয়েন্ট, খেলাধুলার গুরুত্ব। সুস্থ জীবন লাভের জন্য চাই খেলাধুলা, শরীর ঠিক রাখার জন্য চাই শরীরচর্চা, কারণ খেলাধুলার মাধ্যমে কর্মশক্তির বিকাশ হয়, কাজে মন আসে। সেজন্য বিভিন্ন প্রতিষ্ঠানে টিফিনের সময় বা অন্য কোনো সময় ছাত্রদের জন্য খেলাধুলার ব্যবস্থা করা হয়েছে। সবাই জানে স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্যবান দেহ সুস্থ সম্পদের অধিকারী এবং সুখ ও সম্পদের অধিকারী। তাই ছাত্রজীবনে খেলাধুলার গুরুত্ব অপরিসীম। উপসংহার, লাস্ট পয়েন্ট, আট নম্বর, খেলাধুলার প্রতি প্রতিদ্বন্দ্বিতার মনোভাব মানুষকে যুদ্ধ জয়ের কৌশল শেখায়, মনের সংকীর্ণতাকে দূর করে, সহিষ্ণু করে তোলে, সফলতা ও ব্যর্থতা গড়ে তোলে সুশৃঙ্খল বা জীবনবোধ। একজন সফল ক্রীড়াবিদ একজন দেশনায়কের সম্মানে ভূষিত হন। খেলার ময়দান সাধনার ক্ষেত্রস্বরূপ। খেলাধুলায় শেখায় জীবনের পথে সকল বাধা জয় করতে, আগামী দিনে জয়ী হতে। বর্তমানে যে রাজনীতি ক্রীড়াক্ষেত্রকে কলুষিত করে চলেছে, সেই সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে প্রকৃত খেলাধুলার আদর্শ স্থাপন করতেই হবে। চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।